তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 3 lesson 5 page 36 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Carrying out and making request in everyday life, প্রাত্যহিক জীবনে অনুরোধ মেনে চলা ও অনুরোধ করা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে A, look at the picture and match each of them with a request given in the box. ছবিগুলোর দিকে তাকাও এবং এগুলোর প্রতিটির সাথে বক্সে দেওয়া অনুরোধগুলোর মিল করো। A, hello, can I borrow your pencil please? এই যে, আমি কি তোমার পেন্সিলটা ধার পেতে পারি দয়া করে? এই যে, আমি কি তোমার পেন্সিলটা ধার পেতে পারি দয়া করে? বি, শিওর, নিশ্চয়ই, নিশ্চয়ই। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো A, hi, can I have an orange juice please? Hi, can I have an orange juice please? শুনুন, দয়া করে আমি কি কমলার শরবত পেতে পারি? বি, অফকোর্স, অবশ্যই। I will make you one. I will make you one. আমি আপনাকে একটা বানিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো A, excuse me, can I borrow this book please? মাফ করবেন, দয়া করে আমি কি এই বইটা ধার পেতে পারি? B, sorry, this book is not for borrowing. দুঃখিত, এই বইটি ধার দেওয়ার জন্য নয়। এরপর দেখো A, excuse me, can you tell me the way to the Zainul Park please? মাফ করবেন, দয়া করে আপনি কি আমাকে জয়নুল পার্কের রাস্তাটা বলবেন? B, it's on Kachari Road next to the big playground. It's on Kachari Road next to the big playground. এটা কাচারি রোডে বড় খেলার মাঠের পাশেই। এটা কাচারি রোডে বড় খেলার মাঠের পাশেই। এরপর দেখো A, hello, I would like to change my ticket please. এই যে শুনুন, আমি আমার টিকিটটা পরিবর্তন করতে চাই, দয়া করবেন?
এই যে শুনুন, আমি আমার টিকিটটা পরিবর্তন করতে চাই, দয়া করবেন? B, well, let me check your ticket first. বেশ, আগে আমাকে আপনার টিকিটটা যাচাই করতে দিন। বেশ, আগে আমাকে আপনার টিকিটটা যাচাই করতে দিন। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, A, hi, can you help me solve this puzzle please? Can you help me solve this puzzle please? এই যে, আপনি কি দয়া করে আমাকে এই সমস্যাটা সমাধান করতে সাহায্য করবেন? এই যে, আপনি কি দয়া করে আমাকে এই সমস্যাটা সমাধান করতে সাহায্য করবেন? B, let me give a try. Let me give a try. চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, now in pairs practice the dialogue given in section A. Now in pairs practice the dialogues given in section A. এখন জোড়ায় জোড়ায় এ অংশে দেওয়া সংলাপটি অনুশীলন করো। এখন জোড়ায় জোড়ায় এ অংশে দেওয়া সংলাপটি অনুশীলন করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।